ভিক্স ভেঞ্চার প্রোডাকশনের আয়োজনে কলকাতায় সম্প্রতি হয়ে গেল জমকালোভাবে টলি স্টার অ্যাওয়ার্ড সিজন 2 এর পোস্টার লঞ্চ অনুষ্ঠান। ভিক্স ভেঞ্চারের কর্ণধার সৌভিক মান্নার উদ্যোগে অনুষ্ঠিত এই বিশেষ আয়োজনে পোস্টার লঞ্চের পাশাপাশি এদিন স্মারক উন্মোচনও করা হয় একত্রে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট অভিনেতা অভিনেত্রী রাহুল দেবাদ্রিতা জুটি, ছিলেন সাহেব ভট্টাচার্য, আর্য দাশগুপ্ত, সুস্মিতা দে, রিয়া গাঙ্গুলি, পায়েল, জনপ্রিয় সঙ্গীত পরিচালক samidhmukherjee, পরিচালক অয়ন সেনগুপ্ত, সুব্রত শর্মা সহ টলিউডের এক ঝাঁক বহু নক্ষত্ররা। মৌ সরকারের সহযোগিতায় আয়োজিত এই অনুষ্ঠানে সৌভিক মান্না ধন্যবাদ জ্ঞাপন করে বলেন, টলিস্টার সিজন 2 এর সবচেয়ে বড় আকর্ষণ বিশিষ্ট লেখিকা শ্রীমতী লীনা গাঙ্গুলির উপস্থিতি। তিনি এবারের নমিনেশন বিভাগের মুখ্য উপদেষ্টার আসনে অলঙ্কৃত করবেন। এটা আমাদের জন্য এক পরম প্রাপ্তি। এদিন উপস্থিত অতিথিরাও তাদের বক্তব্য রাখেন এবং অনুষ্ঠানের প্রশংসা করেন। এখন সবার প্রতীক্ষা, টলি স্টার অ্যাওয়ার্ড সিজন 2 কবে এবং কি কি নতুন চমক নিয়ে দর্শকদের সামনে হাজির হয়।
এটা আমাদের 50 থেকে 60 জন আর্টিস্ট নমিনেশন আছে, অ্যাওয়ার্ড পাচ্ছেন। এটা টলিস্টার সিজন 2। এখানে আমাদের জাজ প্যানেলে লীনা গঙ্গোপাধ্যায় ম্যাম আছেন, ডিরেক্টর অয়ন স্যার আছেন, সুরজিৎ দা আছেন, আতিউল ইসলাম আছেন, samidhmukherjee আছেন। আমাদের একটা প্যানেল ওয়াইজ হয়, এটা অথেন্টিক অ্যাওয়ার্ড শো। এখানে ক্যামেরার বাইরে, ক্যামেরার ভেতরে সমস্ত মানুষজন, মানে ক্যামেরার বাইরে এবং ক্যামেরার সামনে সমস্ত কলাকুশলীদেরকে আমরা সম্মান করি। আমরা মনে করি শিল্পীরা সম্মানে বাঁচে, সেই উদ্যোগে আমাদের এই অ্যাওয়ার্ড শো করা। আগামী ডিসেম্বর মাসে আমরা এটা খুব গ্র্যান্ডভাবে কোনো 5 স্টার হোটেলে এটাকে সুন্দরভাবে আমরা পরিচালনা করব। আমাদের সমস্ত ক্যাটাগরিতে নমিনেশন থাকে, ডিরেক্টর ক্যাটাগরি, আমাদের ডিওপি ক্যাটাগরি, আর্টিস্টদের অনেক ক্যাটাগরি থাকে, বেস্ট অ্যাক্টার, আর যারা ডেবিউ করে তাদেরকে প্রত্যেককেই নমিনেট ডিপার্টমেন্ট ওয়াইজ আমরা অ্যাওয়ার্ড দিই।
প্রথম বছর কতজনকে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে?
42 জন আমাদের প্রথম জন, আমাদের 50 জন নমিনেশন ছিলেন, অ্যাওয়ার্ডই ছিলেন, তার মধ্যে 42 জন প্রেজেন্ট ছিলেন এবং আমরা 42 জনকে অ্যাওয়ার্ড দিতে পেরেছি। খুশিভাবে আমরা খুব ভালোভাবে এটাকে করেছি। আমাদের সেই স্মৃতি এখনও গুগলে আছে, টলিস্টার অ্যাওয়ার্ড 2024 আপনারা যদি মারেন বিস্তারিত পুরো তথ্যই পাবেন।
স্ক্র্যাপয়ার্ডে আজকে আমরা সবাই এসেছি। মিডিয়াকে এইটুকুই বলতে চাই, টলিস্টার এই পুজোর আগমনীতে কিছুদিন পরেই শারদীয়ার শুভ আগমন, প্রত্যেককে আমার শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা, ভালোবাসা। আমি এটাই বলতে চাই, সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, আর এই টলিস্টারের পেজে চোখ রাখুক। আমরা অনেক ভালো কিছু নিয়ে আসছি টলিস্টারে। টলিস্টার সিজন 2 পুজোর পরে হচ্ছে, খুব সুন্দর করে প্রোগ্রাম হচ্ছে। আমি চাইবো এইভাবেই আমাদের পাশে সবাই থাকুক। আজকে পুরো চাঁদের হাট বসেছে যেটাকে বলে, এমন কোনো স্টার নেই মোটামুটি, যাদেরকে আমরা ডাকা হয়েছিল প্রত্যেকে এসেছে, প্রত্যেক গেস্ট এসেছে, ইভেন সবাই খুব খুশি। আমি thank you সব মিডিয়াদের ভীষণভাবে কৃতজ্ঞ অ্যান্ড ধন্যবাদ।
টলি স্টার অ্যাওয়ার্ডে এসে খুবই ভালো লাগছে, because আলাদাভাবে মিউজিকের জুরি আমাকে বলার দায়িত্ব দেওয়া হয়েছে। So I am the jury for the music award. তো অবভিয়াসলি মিউজিকের সঙ্গে, বাংলার মিউজিকের সঙ্গে গত 35 বছর ধরে প্রায় আমি যুক্ত আছি বিভিন্ন ক্ষেত্রে। তো আমি চাই, আমরা চাই সবাই নতুন ট্যালেন্টস তারা উপযুক্ত জায়গাটা পাক, তারা তাদের স্বীকৃতিটা পাক, তাদের উৎসাহটা পাক। তো the right kind of talent যাতে বেছে নির্বাচন করা হয়, সেটার জন্যেই এই জিনিসটা আমার তরফ থেকে। আর আশা করি অন্য ক্ষেত্রেও সেই জিনিসটা সেম হবে। তো I am looking forward for the award ceremony and thanks to Souvik Manna for inviting me and letting me be a part of it.
আমাদের কাছে অনুপ্রেরণা অলওয়েজ, কারণ অ্যাওয়ার্ড আমাদেরকে মোটিভেশন দেয়। তো এই অ্যাওয়ার্ডটাও ভীষণ কনসিস্টেন্টলি হচ্ছে প্রত্যেকবার, এটা সেকেন্ড সিজন এবং সবাইকে, এবং এদের সব থেকে যেটা বেস্ট পার্ট, এরা শুধুমাত্র আর্টিস্ট নয়, শুধু ক্যামেরার সামনে নয়, ক্যামেরার পেছনে যারা রয়েছে তাদেরকেও এই রিকগনিশনটা দিচ্ছে। তো সব মিলিয়ে এটা খুবই একটা আমাদের কাছে একটা ইন্সপায়ারিং একটা অ্যাওয়ার্ড হতে চলেছে।
টলি স্টার মানে টলিউডের যাবতীয় যারা কলাকুশলী তাদেরকে নিয়ে করা হচ্ছে, সেটা কেমন চোখে দেখছো?
হ্যাঁ, সেটাই তো আমাদের কাছে অনুপ্রেরণা, কারণ এত ভালো ভালো মুভি হচ্ছে, দর্শকদের ভালোবাসা তো সবার আগে ডেফিনেটলি। সেটা আবারও আমরা আশা করবো এই পুজোতে আমাদের প্রত্যেকটা মুভিকে দর্শক ভালোবাসা দিয়ে ভরিয়ে দেবে। কিন্তু তার সাথে অ্যাওয়ার্ডও একটা কোথাও দাগ কাটে আমাদের মনে। আমাদের অ্যাওয়ার্ডটা হাতে পেয়ে ওই যে একটা মুহূর্ত, ওই যে একটা মোমেন্ট, একটা সবার কাছে একটা ভালোবাসা, সেটার জন্য আমরা ওয়েট করে বসে থাকি অবশ্যই। তো টলিউড স্টার অ্যাওয়ার্ড সেটাই আরেকটা আমাদের কাছে সংযোজন আমাদের জীবনে, এবং আমরা টলিউডের আর্টিস্ট হিসেবে আমরা এই অ্যাওয়ার্ডটার জন্য মানে ভীষণভাবে তাকিয়ে বসে রয়েছি যে কবে এই অ্যাওয়ার্ড শোটা হবে, আজকে তো ইনঅগারেশন, কবে শোটা হবে।
Bureau report, Priyo Chitrasathi news, Kolkata.